কে বাঁচানোর জন্য চাল চোর, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, গরু চোর চুরি করতে করতে এখন মানুষের চোখও চুরি করে নিচ্ছে মৃত মানুষের। এই চোরগুলোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করছে, আর আমাদের এখানে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য যেটা রাজ্যের হাতে এখতিয়ারে, সেটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না। তাই আপনাকে আমাকে ভাবতে হবে, সংখ্যালঘু দরদি সরকার বললেও, মুসলমানদের মাসিয়া সাজলেও, মুসলমানদের মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আইনি লড়াই মমতা ব্যানার্জি করছে না। আমি সরকারকে বার্তা দিয়েছিলাম, সরকারের কাছে যদি টাকা না থাকে আমাকে এনওসি দেওয়া হোক, যত বড় বড় উকিল আছে, যদি সরকার যেটাকে লাগাতে চাইবে আমি সেটাকেই দেবো, অন্তত সরকার মামলাটা করুক, খরচ আমি সরকারকে দেব। এটা বলেছিলাম, সেটাও মানেনি। মানে মোদিজির কথা রাখতে হবে দিদিকে। তাই আমাদেরও ভাবার সময় আসছে না। কেন মামলা করেনি? হয়তো যদি মামলা করে ভাই ভাই দলের চোরগুলোকে তুলে জিহার তিহার জেলের ভাত খাওয়াবে, সেই জন্য হয়তো মামলা করেনি। তাই তারা যদি তার ভাই ভাইপোর কথা ভাবে, আমরা আমাদের ভাই ভাইপোর কথা ভাববো না? আমাদের ভাই ভাই ভাবতে হবে তো নাকি? যারা ভাববেন একটু হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান। আপনারা আপনাদের ভাই ভাইপোর কথা ভাববেন তো নাকি? তাই সময় এসেছে আমাদেরকে আমাদের ভাই ভাইপোর কথা ভাবতে হবে। আমরা যদি মসজিদের কথা চিন্তা করি, মন্দিরের কথা চিন্তা করি, গুরুদুয়ারার কথা চিন্তা করি, গির্জার কথা চিন্তা করি, তথা ধর্মস্থানকে বাঁচানোর কথা যদি চিন্তা করি, তাহলে দু হাজার ছাব্বিশ সাল আসছে, বিজেপি এবং তৃণমূলের বাইরে ভোটটা করতে হবে। এই বিজেপি বা তৃণমূলকে দিলে আপনার ধর্মস্থান সুরক্ষিত থাকবে না। কদিন আগে দেখেছেন চোপড়াতে মন্দিরে ভাঙচুর চালিয়েছে, ঠাকুরের হাত ঠাকুরকে ভাঙচুর চালিয়েছে, ধরা পড়ল কি বিজেপির একটা জেতা মেম্বার। কদিন আগে আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় ঠাকুরের মুন্ডু কেটে নিয়েছে, চরম অন্যায় করেছে, ধরা পড়েছে কে দেখুন, সেই সেই নেতার বাড়ি বাড়ির লোকেরা। অর্থাৎ এই বিজেপি তৃণমূলের পাল্লায় পড়লে আমরা যে সম্প্রীতির সাথে, আমরা যে ঐক্যের সাথে হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি, এটাকে ধ্বংস করে দেবে এই বিজেপি আর তৃণমূল মিলে। তাই সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, হিন্দু মুসলমান এক হতে হবে, শিক্ষার কথা বলতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে, কর্মসংস্থানের আওয়াজ তুলতে হবে, বিজেপি তৃণমূলকে হারাতে হবে। বাংলায় বিজেপি তৃণমূলের জন্য এক ইঞ্চিও জায়গা নয়, সেটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর না হলে আপনি হিন্দুর কথা বলবেন ও মুসলমানের কথা বলবে, দিনের শেষে হিন্দু মুসলমান গোল খাবে আর রাজনৈতিক নেতারা বগল বাজাবে। শুভেন্দু অধিকারী মহাশয় কি গল্প শুনিয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই।
স্লোগান তুলেছে। কিন্তু এই শুভেন্দু বাবুর পেট্রোল পাম্প আছে, জানেন আপনারা? আমিও শুনেছি, আমি দেখিনি চোখে। শুভেন্দু বাবুর নাকি পেট্রোল পাম্প আছে, তাহলে উনি পেট্রোল পাম্পে গিয়ে লিখে দিক সামনে মাথায় যে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানকে তেল বিক্রি নয়। ঠিক ও তা লিখেছে? লিখবে না, ওটা ব্যবসা। ভোটের সময় সহজ সরল নিরহ হিন্দু ভাইগুলোকে ধর্মের জিগির দুলিয়ে ক্ষমতায় আসতে চাইছে। তাই আমি আপনাদের বলবো, আর মমতা ব্যানার্জিও বলে দিয়েছে মুসলমান মুসলমান ভাই ভাই, বকলমে ডাইরেক্ট বলেনি, না বলেছে তো নাকি? মুসলমানদের অনেক কাজ করে দেবো। দক্ষিণ গাজীপুর এলাকার মানুষজন আপনারা একটা বুথ থেকে আমাকে হাত তুলে দেখান একজন, গত চোদ্দ বছরে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের এলাকায় হয়েছে। কিন্তু আমি বলছি দক্ষিণ গাজীপুর এলাকাতে বুথে লিগাল ইল্লিগাল মদের দোকান মমতা ব্যানার্জি চোদ্দ বছরে বানিয়ে দিয়েছে। তাহলে শিক্ষা দেবে না, দেবে কি মদ, হিংসা। তাই আপনারা যদি চান শিক্ষা ব্যবস্থা ফিরে আসুক, শিক্ষার পরিকাঠামো গঠন হোক, স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে কুলপির মানুষকে কলকাতায় যেতে লাগবে না, এখানকার কুলপির মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষকে পিজিতে যেতে লাগবে না, এনআরএসে যেতে লাগবে না, আরজি করে যেতে লাগবে না, এসএসকেএম এ যেতে লাগবে না। যদি আপনারা চান, এই রাজ্যের মানুষ যদি চায় সবাইকে হেভি ট্রিটমেন্ট নিতে কলকাতায় যেতে লাগবে না। আমরা যে যার জেলায় একটা পিজি দরকার, আরজি কর দরকার, এনআরএস দরকার, তাহলে বলবো কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই। দুটো ফুলই এক্সপায়ার হয়ে গেছে, জোড়া ফুল পদ্ম ফুল এক্সপায়ার হয়ে গেছে, ও পচে গিয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, ওই ফুল থেকে পোকা জন্মেছে। ওকে যদি যত্ন করে রাখেন, ওই পোকা আপনার শরীরে গেলে আপনার স্বাস্থ্য খারাপ হবে। আপনাদের বলবো সামনে দু হাজার ছাব্বিশ আসছে, ওই ফুলকে সারগাদায় ফেলুন, আমাদেরকে সুযোগ দিন। আমাদেরকে যদি সুযোগ দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের কলকাতার পিজি হসপিটালে চিকিৎসা করতে যেতে লাগবে না, কলকাতার মতো পিজি হসপিটাল আপনার জেলায় আমরা হাজির করে দেব। সুন্দরবনের মানুষকে পিজি হসপিটালে যেতে লাগবে না, আরামবাগের মানুষকে পিজি হসপিটালে যেতে লাগবে না, মালদার মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে, দিনাজপুরের মানুষকে, দার্জিলিং এর মানুষকে, পুরুলিয়ার মানুষকে, বাঁকুড়ার মানুষকে কলকাতার নামি দামি সরকারি হসপিটালে আসতে লাগবে না। কলকাতার নামি দামি হসপিটালের মতো হসপিটাল জেলায় জেলায় তৈরি করে দেবে আইএসএফ, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন।
পাঁচ বছর টাইম পাই তো একটা সরকার, হ্যাঁ, পাঁচটা হসপিটাল পাঁচটা জেলায় আমরা তৈরি করে দেখিয়ে দেবো। যদি না পারি পরের পাঁচ বছরে আমাদের দিকে তাকাবেন না আপনারা। এবার আপনারা ডিসাইড করুন, এখান থেকে কলকাতা চিকিৎসা করতে যাবেন না এই জেলাই থেকে জেলাতেই কলকাতার মতো চিকিৎসা পাবেন, আপনারা ডিসাইড করুন। তাই বলছি, তাই এই দুই ফুলে হাত দেওয়ার দরকার নেই। এই আমাকে যে ফুলটা দিয়েছে গো, একটা ফুল দাও, এই আমাকে ফুলের মালা পরালো তো নাকি? এই ফুলটা যদি দীর্ঘদিন বাড়িতে রেখে দেয় কি হবে? শুকাবে। শুকানোর পরে কি হবে? হয় শুকাবে, না হলে পচতে শুরু করবে, দুটোর মধ্যে একটা হবে। হয় শুকিয়ে যাবে আর না হলে পচতে শুরু করবে। পচলে কি হবে? দুর্গন্ধ ছড়াবে। দুর্গন্ধ ছড়াচ্ছে না এখন? হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তো এই দুর্গন্ধ থেকেই হচ্ছে ভাই। ছিল এতদিন এই ফুল বাংলাতে ছিল না, দু ফুলই ছিল না, পদ্ম ফুল আর জোড়া ফুল বাংলাতে ছিল না। বাংলা হিন্দু মুসলমানের মধ্যে কোনো অশান্তি ছিল না। যেই জোড়া ফুল আসলো, পদ্ম ফুলকে সাথে করে নিয়ে আসলো। টাইম হয়ে গেছে, বাড়িতে রেখেছেন, পচতে শুরু করেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এলাকায় হিংসা ঢুকাচ্ছে এই ফুল। এখনো যদি একে না ছুঁড়ে সার গাদায় আপনি ফেলেন, এ কি হবে বলুন তো? পোকা জন্মাবে। এই পোকা আপনার শরীরে ঢুকবে, আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। তাই বলছি এই দুই ফুলকে সার গাদায় ছুঁড়ে ফেলে দিন, এর এক্সপায়ার হয়ে গেছে, এর কাজ শেষ। খাম চিহ্নকে নিয়ে আসুন, একে সার গাদায় ফেলুন, সব ওষুধ দিয়ে দেবে। আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন আপনারা বলুন, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু ছিল? হ্যাঁ, এই বলেন কিছু ছিল? যেই তৃণমূল দু হাজার এগারোতে ক্ষমতায় আসলো, সেই বিজেপি নামক দলটাকে আমরা চিনতে পারলাম। আপনারা চাইছেন এখন বিজেপিকে আটকাতে অনেকে, তাই তো? আমিও চাই বিজেপিকে আটকাতে, আমার সাথে কারা সহমত? সবাই চাই তো বিজেপিকে আটকাতে। তাহলে বিজেপিকে কিভাবে আটকাবেন? তৃণমূলকে ভোট দিয়ে? দু হাজার এগারো সালের আগে তৃণমূল ছিল না, বিজেপি ছিল না। দু হাজার এগারো সালের পরে তৃণমূল আসলো, বিজেপি আসলো। যত বিজেপি তৃণমূল এগোচ্ছে, বিজেপি তত বাড়ছে। তাহলে যুক্তি দিয়ে কি তৃণমূলকে ছোট করলেই বিজেপি ছোট হবে? তাই দু হাজার ছাব্বিশ সাল আসছে, যদি আপনারা বিজেপিকে হারাতে চান, সর্বপ্রথম কাজ হবে দু হাজার এগারো সালের ইতিহাসটা একটু তুলে দেখুন। দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু ছিল না, তৃণমূল ক্ষমতায় আসলো, বিজেপির উত্থান হলো। তাই দু হাজার তেইশ ষোলো ছাব্বিশে বিজেপিকে হারালেই তৃণমূল আবার গর্তে ঢুকে যাবে, আর বার হতে পারবে না। তাই বন্ধুগণ, প্রস্তুত নিতে হবে। যারা ভাবছেন বিজেপি তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দেব, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দেবো, আমি তাদেরকেও বলবো মুদ্রার এ পিঠ আর ও পিঠ, একটা দলকে হারাবেন, অন্য দলকে নিয়ে আসবেন, ওদের মধ্যে সেই একই হবে। কারণ আপনার ভুলে যাচ্ছি না, তিলোত্তমার বিচার, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, গরু পাচারের মামলা এখনো চলছে, তদন্তভার কেন্দ্রের সরকারের এজেন্সির হাতে আছে, তারা কিছুই করছে না। তাই কেউ যদি এখনো ভাবেন যে তৃণমূলের হাত থেকে বাঁচবো, তৃণমূলের চুরি থেকে বাঁচবো, তৃণমূলের অন্যায় থেকে বাঁচবো, আমার ভোটটা বিজেপিকে দেবো, এটা যদি কেউ ভাবেন, তারা দিবা স্বপ্ন দেখছেন। এইখানে ভোট দিলেও যা অন্যায় হবে, ওখানে ভোট দিলেও একই অন্যায় হবে। তাই যদি এই অন্যায় অপশাসনের অবসান চান আপনারা, তাহলে আপনাদের বলবো অন্য কোনো জায়গায় ভোট দেওয়ার দরকার নাই। আগামী ছাব্বিশে দু হাজার ছাব্বিশ আসছে, আমরা যে সেকুলার ফোর্স নিয়ে একটা সংগঠন তৈরি করেছি, তাতে আপনারা ভোট দিন। একদিকে যেমন এই বিজেপির সাম্প্রদায়িকতাকে, এই হিংসাকে আমরা আটকাবো, অন্যদিকে এই তোলাবাজ তৃণমূলকেও আমরা পরাস্ত করব, এদের বিরুদ্ধেও আমরা আইনি লড়াই জারি রাখবো। এবার আপনারা ডিসাইড করুন। আমাদের সাথে যুক্তি তর্ক দিয়ে পেরে উঠতে পারছে না, সেই জন্য কি বলছে বলুন তো, আইএসএফ নাকি বিজেপির টাকা খেয়ে বিজেপির সুবিধা করে দিচ্ছে। এটা তো এর ওষুধটা আজকে আমি দিতে চাই, আপনারা শুনবেন? হ্যাঁ, এর ওষুধটা হচ্ছে এটাই। আজকে কি না না।